প্রত্যেক দিন কিছু আমলকে নিজের জন্য খাস করে নিন। প্রত্যেকটা দিন আল্লাহর জন্যে কিছু অংশকে খাস করে নিন, আল্লাহ জিকিরের জন্যে। চেষ্টা করুন প্রত্যেক দিন বেশি থেকে বেশি আলহামদুলিল্লাহ পড়তে। পারা যাবে ইনশাআল্লাহ? কমপক্ষে একশো বার পড়ার চেষ্টা করেন সুবহানাল্লাহ, পারা যাবে ইনশাআল্লাহ? একশো বার চেষ্টা করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মিজানের পাল্লায় দুটো কালিমা প্রচন্ড ভারী হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। চেষ্টা করেন প্রত্যেক দিন কমপক্ষে একশো বার এতটুকু বলা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার আগের পিছের সমস্ত গুনাহ মাফ, যিনি নিষ্পাপ মানুষ, তিনি দিনে একশো বার আল্লাহর কাছে ইস্তেগফার করতেন। সেখানে আমাদের কতবার পড়া উচিত আমরা নিজেরাই বুঝতে পারছি। কমপক্ষে একশো বার বলতে চেষ্টা করি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এবং সকালে এবং সন্ধ্যায় একবার করে বলার চেষ্টা করি সাইয়্যিদুল ইস্তেগফার।